ফিমেল পাখি ব্রিডিং মুডে আসে না। পাখি ডিম পারে কিন্তু বাচ্চা ফুটে না। ডিম পারে সাতটা, বাচ্চা ফুটে দুইটা। ফিমেল পাখি মেল পাখিকে মিটিং করতে দেয় না। ফিমেল পাখির অ্যাক্টিভিটি একদমই কম, ঘাপটি মেরে খাঁচার এক কোনায় বসে থাকে। এই সকল সমস্যার সমাধান পাবেন আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, বার্ডস পয়েন্টের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। ডিম না দেওয়ার পেছনে প্রায় এইটটি পার্সেন্ট দায়ী ফিমেল পাখি। মেল পাখি ব্রিডিং মুডে খুব দ্রুত চলে আসে, তার তুলনায় ফিমেল পাখি একটু ধীরে ব্রিডিং মুডে আসে। জেনেটিক সমস্যার কারণেও ফিমেল পাখি ব্রিডিং মুডে আসে না। ডিম দিলেও ডিম থেকে বাচ্চা ফোটাতে পারে না, বা সাতটা ডিম পারলে সেখান থেকে দুইটা বাচ্চা ফুটে, বাকি পাঁচটা ডিম নষ্ট হয়ে যায়। যারা নতুন পাখি পালন শুরু করতে চান তাদেরকে আমি সাজেস্ট করব এক জোড়া রানিং পাখি এবং সেই সাথে দুই জোড়া নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে পাখি পালন শুরু করুন। নতুন অবস্থায় যারা পাখি পালন শুরু করে তাদের ধৈর্য অনেক কম থাকে। তারা শুধু ভাবতে থাকে যে পাখি কবে ডিম পারবে, পাখি কবে ডিম পারবে, পাখি ডিম পারে না কেন, এ নিয়ে তারা অস্থির হয়ে যায়। এজন্য দুই জোড়া নিউ অ্যাডাল্ট পাখির সাথে এক জোড়া রানিং পাখি থাকলে রানিং পাখির জোড়াটা খুব দ্রুতই ডিম বাচ্চা করবে, আর নতুন অবস্থায় পাখালের মনটাও ভালো থাকবে। রানিং পাখি জোড়া ডিম বাচ্চা করতে করতে নিউ অ্যাডাল্ট পাখি জোড়াও অ্যাডাল্ট হয়ে যাবে, তারাও ডিম বাচ্চা করার প্রস্তুতি গ্রহণ করবে। এই পদ্ধতি অবলম্বন করলে তাদের ধৈর্যের পরীক্ষা দিতে হবে না, খুব সহজেই নতুন পাখালরা সফলতার দেখা পাবে। এই পদ্ধতিটা আমি কেন বললাম, অধিকাংশ ফিমেল পাখি ডিম বাচ্চা করতে করতে তাদের অবস্থা খারাপ হয়ে যায়। এই অবস্থা খারাপ ফিমেল পাখির জোড়াটা নিলে দুই থেকে তিনবার ডিম বাচ্চা করার পর তার নানা রকম সমস্যা দেখা দিবে। তাই পাখি পালন শুরু করতে হবে নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে। এই নিউ অ্যাডাল্ট পাখিগুলোকে ভালো মানের খাবার দিয়ে ব্রিডিং কোর্স করিয়ে ব্রিডিংয়ের জন্য প্রস্তুত করতে হবে। নিউ অ্যাডাল্ট পাখিগুলো একবার ডিম বাচ্চা করা শুরু করলে তারা নন স্টপ ডিম বাচ্চা করতে থাকবে। যদি রানিং পাখির মধ্যে ডিম না দেওয়ার প্রবণতা দেখা দেয় তাহলে পাখিগুলোকে রেস্টে দিতে হবে। রেস্টে দেওয়ার ক্ষেত্রে মেল পাখিগুলোকে আলাদা খাঁচায় এবং ফিমেল পাখিগুলোকেও আলাদা খাঁচায় রাখতে হবে। এইভাবে তিন মাস সম্পূর্ণ আলাদা খাঁচায় মেল পাখিগুলা এবং ফিমেল পাখিগুলা থাকবে। এই তিন মাস ফ্রেশ সিড মিক্স, সতেজ শাকসবজি এবং ঋতুভিত্তিক ফল খাওয়াতে হবে। অর্থাৎ যে ঋতুতে যে ধরনের ফল পাওয়া যায় ফরমালিন মুক্ত সতেজ ফল খাওয়াতে হবে। ফল খাওয়ানোর ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন পাখি ফলের বীজ না খায়। পাখিকে ব্রিডে দেওয়ার পনেরো দিন আগে থেকে ব্রিডিং কোর্স করাতে হবে। ব্রিডিং কোর্স করানোর পূর্বে কৃমির কোর্স করানোটা অত্যন্ত জরুরি। পাখি কৃমি দ্বারা আক্রান্ত হলেও অনেক সময় ডিম বাচ্চা করে না, বা অনেকগুলা ডিম পারলেও সেখান থেকে বাচ্চা হয় অল্প কিছু। পাখির শরীরের কন্ডিশন ঠিক রাখার জন্য সপ্তাহে দুই থেকে তিন দিন এগ ফুড এবং সফট ফুড দিতে হবে। পাখি রাখার আশেপাশের জায়গা পরিষ্কার থাকতে হবে। অনেক বেশি চিল্লাচিল্লি বা শব্দ হয় এমন জায়গায় পাখি রাখা যাবে না। অনেক সময় পাখি তেলাপোকা এবং টিকটিকির ভয়েও ডিম পাড়া বন্ধ করে দেয়। বিশেষ করে রাতের দিকে খেয়াল রাখতে হবে টিকটিকি, তেলাপোকা, ছোট ইঁদুর পাখিকে ডিস্টার্ব করে কিনা। পাখির সেট আপ এমন জায়গায় করতে হবে যেখানে দিনের কিছুটা সময় সূর্যের আলো পড়ে। মনে রাখবেন, সেট আপে যত বেশি পাখি থাকবে তত বেশি পাখি ডিম বাচ্চা করবে। যে পাখি পালন করেন না কেন কমপক্ষে তিন জোড়া পাখি দিয়ে শুরু করবেন, তাহলে পাখি থেকে সফলতা তাড়াতাড়ি পাবেন। শুধুমাত্র যে ফিমেল পাখি ডিম না দেওয়ার জন্য দায়ী এমনটা কিন্তু নয়। অনেক সময় দেখা যায় পাখি মিটিং করছে কিন্তু ফিমেল পাখি ডিম দেয় না। মেল পাখির জেনেটিক সমস্যা থাকার কারণে পাখি মিটিং করলেও অনেক সময় ফিমেল পাখি ডিম দেয় না, বা ডিম দিলেও ডিম থেকে বাচ্চা ফোটে না। তাই ভালো করে লক্ষ্য করুন মেল পাখির সমস্যা নাকি ফিমেল পাখির সমস্যা। মেল পাখির সমস্যা নাকি ফিমেল পাখির সমস্যা, এটা জানার জন্য অন্য একটা মেল ফিমেল পাখির সাথে এক্সচেঞ্জ করে জোড়া দিলেই বুঝতে পারবেন। চেষ্টা করেছি ফিমেল পাখির ডিম না দেওয়ার সবগুলো কারণ তুলে ধরার, জানি না কতটা পেরেছি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লেগেছে এটাও জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো পাখি সম্পর্কিত ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।